তার কনফেশন রেকর্ড করা হয়েছে এবং তাকে এক্সিকিউট করে ফেলা হয়েছে থ্রি ফোরটি টুর জবানবন্দি দেওয়ার আগেই। সকল আসামির যখন থ্রি ফোরটি টু জবানবন্দি শুরুর কথা, এই সময় মুফতি হান্নানকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ফলে মুফতি হান্নানের থ্রি ফোরটি টু স্টেটমেন্ট এই মামলায় আসতে পারেন নাই। এবং ফাইনালি এগুলো পড়ার পরে আদালত বলেছেন, আর একটা অবজারভেশন ছিল হাইকোর্টের যে মিনিস্ট্রি অফ হোমকে ডাইরেকশন দিয়েছিলেন যেন এটা প্রপারলি ইনভেস্টিগেট করা হয়। সেই ক্ষেত্রে বলছেন আপিল বিভাগ যে এটি সেপারেশন অফ পাওয়ার যে নীতি আছে, এই নীতিকে ভায়োলেট করে। এই জন্য রাষ্ট্র কি করবে, আদালত কোর্ট কি করবে, সরকার, এটি তাদের দায়িত্ব, কোর্ট সেটা ডিকটেট করবে না। এই জন্য সেখানেও বলেছেন এই অবজারভেশনগুলোকে এক্সপান্স করে দিয়েছেন। আর বলেছেন এই অবজারভেশন বাদ দিয়ে দিয়েছেন। আর একটা কথা বলেছেন, এখনো যদি কেউ জেলে থাকে তাদেরকে যেন ইমিডিয়েটলি রিলিজ করা হয়। আর একটা অ্যাডভান্স অর্ডার ইস্যু করে দিচ্ছেন, অ্যাডভান্স অর্ডারের ভিত্তিতে জেলের ভিতরে কেউ থাকলে তাদেরকে যেন at set at forth liberty দেওয়া হয়। এটি ছিল অবজারভেশন। জি, এই ক্ষেত্রে আমরা যেটা বলেছি, আমি আগেও এটা বলেছিলাম একবার, যে এটি খুব দুর্ভাগ্যজনক যে এখানে একটি ঘটনা ঘটেছে। যারা ভিকটিম ছিলেন তাদেরও যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, ঠিক একইভাবে যারা আসামি হবেন তাদেরকেও আপনি যেভাবে ইচ্ছা এভাবে সাজা দিতে পারবেন না। ফলে আজকে যে বিচার হয়েছে, এই বিচারটা হয়েছে হলো আসামিরা এই ঘটনা ঘটিয়েছেন কিনা। আজকে সিদ্ধান্ত হলো যে আসামিরা এই ঘটনার সঙ্গে জড়িত নন, তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আর যারা মৃত্যুবরণ করেছেন, যারা এই ঘটনার শিকার হয়েছেন, সকলের প্রতি আমরা সিম্প্যাথাইজড, কিন্তু তথ্য প্রমাণ ছাড়া তো কাউকে সাজা দেওয়া সম্ভব নয়। নতুন করে তদন্ত করার যে আদেশটা দিয়েছিলেন, এটা আজকে আপিল বিভাগ বললেন এটা এক্সপান্স করে দিয়েছেন। এক্সপান্স করেছেন এই জন্য যে এটা আদালতের কাজ না। এটা যদি আদালত বলে দেয় তাহলে সেপারেশন অফ পাওয়ার, রাষ্ট্রের অঙ্গগুলোর মধ্যে যে পৃথকীকরণ নীতি, এই নীতির ভায়োলেশন হবে। এই কথা বলে সেই অংশটুকুকে এক্সপান্স করে দিয়েছেন। এখন অন্য মামলায় আছেন, আমাদের জানা মতো এই মামলায় কারাগারে কেউ নাই।
আমরা এই মামলাটা আপনারা জানেন, প্রথম থেকে বলেছিলাম দ্বিতীয় চার্জশিট দেওয়ার পর, সেকেন্ড চার্জশিট দেওয়ার পরে এটাকে রাজনীতিকরণ করা হয়েছে। আগে ছিল, আগে প্রকৃত মামলা হয়েছিল, তদন্ত রিপোর্ট হয়েছিল এবং সেখানে ওয়ান ইলেভেনের সময় যে সময় তার জনাব তারেক রহমান সাহেব জেলে ছিলেন, বেগম খালেদা জেলে ছিলেন, তখন কিন্তু চার্জশিট দেওয়া, সেই চার্জশিট দেওয়া হয়েছিল। সেই চার্জশিট কিন্তু জনাব তারেক রহমান সাহেব নাম বা রাজনীতির নাম ছিল না। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই তখন তারা মামলার প্রকৃত বিচার থেকে তারা রাজনৈতিকভাবে চিন্তা করার প্রতিহিংসার চিন্তা করেছিল। এবং আমরা প্রথম সেই সময়তে বলছিলাম যে বলছিলাম যে এটাকে রাজনীতিকরণ করা হচ্ছে এবং আমরা চাই ন্যায় বিচার হোক। ন্যায় বিচার তারা চাইলেন না, সরকার ন্যায় বিচার চাইলেন না, তারা এই মামলাটাকে অজুহাত করে রাজনীতিকরণ করলো এবং তারেক রহমান সাহেবকে রাজনৈতিকভাবে এটাকে ইমপ্লিকেট করা হয়েছে সেকেন্ড চার্জশিটে, যেটা আনপ্রেসিডেন্টাল। একই আসামি একবার বললেন এক কথা, আবার পরে উল্টা কথা হয়ে বললেন ওয়ান সিক্সটি ফোরে, এটা তো আনপ্রেসিডেন্টাল। এটা দুই, আজকে আবার প্রমাণিত হলো তারেক রহমানকে রাজনৈতিকভাবেই তাকে তাকে এই মামলা জড়ানো হয়েছিল এবং মহামান্য সুপ্রিম কোর্ট তাকে খালাস দিয়েছেন এবং অন্যান্য খালাস দিয়েছেন। এবং আমরা কষ্ট আমাদের, আপনাদের যেরকম লাগে আমাদের খারাপ লাগে যে ওনারা যারা সে মর্মান্তিক ঘটনা একুশে আগস্ট ঘটনার বিচারটা হলো না।